রিভার ফিশের শপে আজকে কর্মব্যস্ত এত বেশি। দেখেন আজকে কি কি মাছ এসেছে আমি একটু দেখাবো যে এই সিজনে কি কি মাছ পাওয়া যায় আর কি কি ডেলিভারি হচ্ছে। দেখেন এই পুরা চিলারে শুধু মাছ আর মাছ, এখানে মাছ, কক্সিতে মাছ, তারপরে এখানে নিচে মাছ, উপরে মাছ, মানে পুরা শপে আছে শুধু মাছ আর মাছ। যে মাছগুলো আজকে ঢাকার ভেতরে কিছু আইটেম ডেলিভারি হচ্ছে, সকাল থেকে কিন্তু আমাদের ডেলিভারি শুরু হয়ে গিয়েছে, সকাল 10টা থেকে অনেকে ডেলিভারি পেয়ে গিয়েছেন। আর কি কি আইটেম আজকে ঢাকার বাইরের জন্য রেডি করা হচ্ছে এগুলো আমি একটু দেখাবো। শুরুতেই দেখি এই সাইড থেকে শুরু করি, একটু আসেন দেখান। দেখেন নদীর গুলশা, যমুনা নদীর গুলশা, কি দারুণ দারুণ গুলশা এসেছে আজকে, যেগুলো কিন্তু ডেলিভারির জন্য যাবে। যারা এভাবে আস্ত নিচ্ছেন আস্ত পাঠাবো, যারা কাটিং করে নিতে চান তাদের কিন্তু আমরা প্রসেসিং করে দিব। দেখেন এরকম বড় বড় সাইজের গুলশা যদি আপনি পছন্দ করেন, দেখেন একদম ন্যাচারাল ফিশ, যমুনা নদীর গুলশা এগুলা। যারা এরকম গুলশা পছন্দ করেন গুলশা নিতে পারবেন। এখানে দেখায় কি আছে, এখানে আছে দেশি পুঁটি। এখন দেশি পুঁটির সাইজটাও বেশ ভালো, বেশ ভালো ভালো সাইজের দেশি পুঁটি আমরা পাচ্ছি। এরকম বড় বড় সাইজের দেশি পুঁটি পাওয়া যাচ্ছে। দেখেন মাছগুলো খুবই ফ্রেশ। যারা পুঁটি মাছ পছন্দ করেন তারা এরকম পুঁটি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি বেলে আছে, এটা শুরু করে ছোট বেলে থেকে। এটা হচ্ছে ছোট সাইজের নদীর বেলে, দেখেন এটা সাইজটা এরকমের হচ্ছে ছোট সাইজের বেলেটা। আর এটার পাশে আছে বড় সাইজের বেলে, দেখেন বেশ বড় বড় সাইজ। এটা 6 থেকে 7 পিসে কিন্তু কেজি হয়ে যাচ্ছে এই যমুনা নদীর বেলে। আমাদের দেশে আমরা দুই ধরনের বেলে পাই, আমরা দুই ধরনের বেলেটা সেল করি। একটা হচ্ছে সাদা বেলে, একটা কালো। এটা হচ্ছে সাদা বেলে, বেলের ভেতরে সাদা বেলের চাহিদাটাও বেশি থাকে, টেস্টও কিন্তু বেশি থাকে সাদা বেলের। এখানে দেখতে পাচ্ছি বড় বায়াম আছে, দেখেন বড় বড় বায়াম এসেছে আজকে। যারা বড় বায়াম পছন্দ করেন তারা কিন্তু বড় বায়াম নিতে পারেন। এটা কিশোরগঞ্জের বড় বায়াম, যারা বড় বায়াম নিতে চান বড় বায়ামটা নিতে পারবেন। এটাও 2 থেকে 3 পিসে কেজি হচ্ছে, সাইজটাও কিন্তু বেশ বড়, বেশ বড় বড় সাইজ হচ্ছে। দুই পিসে 2 থেকে 3 পিসে কিন্তু এটা 1 কেজি প্লাসই হয়ে যায়। এটা যদি 2 থেকে 3 পিসে দেখা যায় 1100 গ্রাম 1200 গ্রাম ওয়েট হয়ে যাচ্ছে এটা। এখানে আছে দেশি ফলি, একটু ফলিগুলোর সাইজটা একটু দেখাই। দেখেন কি বড় বড় সাইজের দেশি ফলি আসছে আজকে, বড় বড় সাইজের ফলি এসেছে। যারা ফলি পছন্দ করেন, বড় সাইজের ফলি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। এটা 5 থেকে 6 পিসে কিন্তু এই সাইজের ফলিটা কেজি হয়ে যাচ্ছে এখন, এরকম বড় সাইজের ফলি। এখানে আরো অনেক আইটেম আছে। এখানে কি, এটা হচ্ছে বিলের পাবদা। হ্যাঁ পাবদাটা একটু দেখাই। দেখেন কি বড় বড় সাইজের পাবদা আসছে আজকে। এটা 18 থেকে 20 পিসে কেজি হয়ে যায় এই সাইজের পাবদাটা। সাইজটাও যেরকমের আর মাছটাও কিন্তু খুবই ফ্রেশ। যারা পাবদা নিতে চান পাবদা নিতে পারবেন। এরকম বেশ পাবদার সাইজটা এখন বেশ ভালো হচ্ছে পাবদা। তারপর এখানে কি আছে দেখি, এখানে একটা আইটেম আসছে দেখেন তোপসে, বরিশালের তোপসে মাছ। এটা আঞ্চলিক ভাষায় কিন্তু রামসোসও বলে এই মাছটাকে। দেখেন এই যে তোপসে মাছ, যারা তোপসে পছন্দ করেন তোপসে নিতে পারবেন, আগামীকালের জন্য তোপসেটা নিতে পারবেন। এখানে আছে তেলাপিয়া। এখানে দেখেন কত পাবদা, এখনো অনেক প্যাকেটই খোলা হয়নি এখনো, যেভাবে আসছে জাস্ট আমরা বক্স থেকে ওপেন করে করে চিলায় রেখে দিয়েছি। এগুলো এখন প্যাকিং হচ্ছে, অনেক কিছু কাটিং এ যাচ্ছে।
এখানে কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নদীর কাজলি। অনেকদিন পরে আমরা কাজলি পেলাম। কাজলিটা রেগুলার এখন পাওয়া যায় না, যখন পাওয়া যায় একটা বাল্ক কোয়ান্টিটি আমাদের নিয়ে আসতে হয়, কারণ হচ্ছে কাজলির অর্ডারটা এত বেশি থাকে, আগেরই পেন্ডিং অর্ডার থাকে অনেক বেশি। দেখেন কাজলির সাইজটা এখন এরকমের হচ্ছে, হচ্ছে কাজলি। এই যে এখন এরকমের সাইজ হচ্ছে নদীর কাজলির। যারা কাজলি নিতে চান, কাজলি নিতে চাইলে আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ কাজলিটা রেগুলার কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ দেখেন এখানে আরেকটা আইটেম দেখায়, সেটা হচ্ছে দেশি ট্যাংরা। দেখেন আজকে কত দেশি ট্যাংরা আসছে। এছাড়া অনেক ট্যাংরা কিন্তু প্যাকিং হয়েছে, সকাল থেকে প্যাকিং হচ্ছে, ডেলিভারি হচ্ছে, অনেক আইটেম কাটিং হয়েছে। তো যারা ট্যাংরা পছন্দ করেন, এরকম বড় বড় সাইজের দেশি ট্যাংরা এখন আমরা পাচ্ছি। যারা ট্যাংরা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ট্যাংরার সাইজটাও এখন বেশ ভালো হচ্ছে, এরকম ফ্রেশ দেশি ট্যাংরা। যারা ট্যাংরা নিতে চান এরকম ট্যাংরাটা নিতে পারেন আমাদের থেকে। ট্যাংরাটা এখন পাওয়া যাচ্ছে। আর এখানে কি, এটা কি আইটেম দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে বৈশাখী চিংড়ি। বৈশাখী চিংড়ির চাহিদা আর কি বলবো, যেরকমের চাহিদা সেরকম পাওয়া যায় খুবই কম। দেখেন আজকে বৈশাখী চিংড়িটা একটু দেখাই। এখন চিংড়ির সাইজটা আগের থেকে বেশ ভালো, বেশ ভালো। দেখেন একটা মাছেরও মাথা ভাঙা নাই, যদিও এটা বড় ছোট মিক্স থাকে, সবগুলো কিন্তু এরকম বড় হবে না। এটা সাইজটা দেখেন বেশ বড়। হ্যাঁ, আবার এখানে দেখেন ছোট বড় কিন্তু মিক্স থাকে, এটা একই সাইজে থাকে না। নদীর ন্যাচারাল মাছ, এটা গ্রেডিং করা সম্ভব হয় না যেহেতু এটা ছোট মাছ। দেখেন এরকমের থাকে। যারা বৈশাখী চিংড়ি পছন্দ করেন তারা কিন্তু বৈশাখী নিতে পারবেন। এখন মাছগুলো যেরকম ফ্রেশ, একদম ঝরঝরা মাছ আসছে এই চিংড়িগুলো। যারা চিংড়ি নিতে চান নিতে পারবেন। আর এখানে কিছু আইটেম আছে, এগুলো একটু দেখায়। দেখেন এগুলো দেশি শিং, ঘষে সাদা করে দেওয়া হয়েছে। যারা রেডি কুক করে নিচ্ছেন, এভাবে কিন্তু কাটিং এর পরে ঘষে সাদা করে আমরা এখানে পানি ঝরতে রেখেছি। পানিটা ঝরে গেলে আমরা এটা প্যাকিং করে ফেলবো। হ্যাঁ, তারপর এখানে কি এটা একটা আইটেম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেশি গুতুম। একটু এটা দেখাই। হ্যাঁ, এখন গুতুমটা আমরা অল্প কিছুদিন হলো গুতুমটা আমরা আসতে শুরু করেছে। এখন চাহিদাটাও অনেক বেশি গুতুমের। দেখেন এই যে এরকমের হচ্ছে। সাইজটা এখন খুব বেশি বড় না, এখন ছোট ছোট সাইজের গুতুম পাচ্ছি আমরা। সাইজটা এখন ছোট, আরও কিছুদিন পরে হয়তো এটা সাইজটা কিছুটা বড় হবে। এখন এই যে এরকমের ছোট ছোট সাইজে পাচ্ছি। যারা গুতুম নিতে চান তারা এখন নিতে পারবেন, বাট সাইজটা এখন ছোট হবে। যারা বড় সাইজে গুতুম পছন্দ করেন, বড় সাইজে নিতে চাইলে আরও কিছুদিন পরে নিতে হবে, কারণ এখন সিজন শুরু, এখন এরকমের সাইজ হচ্ছে গুতুমের। এছাড়াও আরও অনেক রকমের আইটেম আছে। এটা একটা আইটেম দেখি, এটা কোরাল, ভেটকি কোরাল। এটা ওয়েট আছে 2 কেজি 400 গ্রাম, এটা ওয়েট ছিল। এটা হচ্ছে ভেটকি কোরাল। যারা কোরাল মাছ পছন্দ করেন তারা কোরাল নিতে পারবেন। এটা 2 থেকে 2.5 কেজি সাইজের যে কোরালটা ছিল, 2 থেকে 2.5 কেজি সাইজের কোরাল। এছাড়াও এখানে আরও অনেক আইটেম আছে। দেখি এখানে কি আইটেম আছে। দেখি নদীর পাঙাশ।
এখানে একটা নদীর পাঙাশ দেখতে পাচ্ছি। সকালে আরো পাঙাশ এসেছিল, যেগুলো কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে গিয়েছে। এখানে আরো কিছু পাঙাশ দেখতে পাচ্ছি, দেখি একটু। এটা কতটুকু ওয়েট আছে? এটা 7 কেজি ওজনের নদীর পাঙাশ। দেখি একটু, দেখেন দেখেন একটু এটা দেখেন, এটা 7 কেজি ওজনের নদীর পাঙাশ। এখন হচ্ছে আমরা নদীর পাঙাশটা পাচ্ছি। যারা নদীর পাঙাশ পছন্দ করেন তারা কিন্তু নদীর পাঙাশ নিতে পারবেন। দেখেন মাছটা কি ফ্রেশ, খুবই ফ্রেশ এই মাছটা। যারা নদীর পাঙাশ নিতে চান, এরকম ফ্রেশ মাছ নিতে চান, নিতে পারবেন। 5 থেকে 10 কেজি পর্যন্ত আমরা পাই। তারপর অনেক সময় দেখা যায় রেগুলার কিন্তু নদীর পাঙাশটা পাওয়া যায় না, কারণ যে পরিমাণে অর্ডার থাকে সে পরিমাণে চাহিদা অনুযায়ী কিন্তু পাঙাশ পাওয়া যায় না। তো যারা নদীর পাঙাশ পছন্দ করেন তারা অর্ডার করে আমাদের একটু সময় দেওয়া লাগতে পারে। ওটা রেগুলার এই মাছটা ঘাটে আমরা পাই না। হ্যাঁ, এখানে দেখি একটু, এখানে আছেন, দেখি এখানে কি মাছ আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি দেশি টাকি, যেটা অলরেডি রেডি টু কুক করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি দেশি পুঁটি। আর এটার ভেতরে কি সব ইলিশ। হ্যাঁ, এটা রূপচাঁদা, রূপচাঁদাটা একটু রাখি এখানে। দেখেন এই যে নদীর ইলিশ, কি দারুণ দারুণ ইলিশ, গোল গোল ইলিশ এসেছে আজকে। দেখেন একদম গোল ইলিশ। এখানে আরো ইলিশ আছে, আরো অনেক ইলিশ কিন্তু সকাল থেকে প্যাক হয়েছে, প্যাকেট করে রেখে দেওয়া হয়েছে। এটা দেখেন, এটা একটা 1100-1200 গ্রাম সাইজের নদীর ইলিশ এখানে আছে। তারপর এখানে কি, এটা কি, এখানে দেখেন রূপচাঁদাগুলো প্যাকেট করে রাখা হয়েছে, যেগুলো ডেলিভারির জন্য প্রিপেয়ার করা হচ্ছে। এগুলা প্যাকিং হইলে ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারির জন্য বের হবে। তারপর এখানে একটু দেখান, এটা এখানে একটু দেখায়, দেখেন। এখানে একটু দেখেন, এখানে যে এই যে এখানে মাছগুলো আমরা প্যাকিং করে করে রেখে দিয়েছি। এটা হচ্ছে তেলাপিয়া, পুকুরের তেলাপিয়া এভাবে রেখে দেওয়া হয়েছে এখানে। এখানে আমরা রেখে দিচ্ছি, প্যাকিং করে করে রাখা হচ্ছে। এখানে দেশি শিং এভাবে সুন্দর করে প্যাকিং করে রাখা হচ্ছে। এখানে গলদা দেখেন, এটা হচ্ছে 30 থেকে 40 পিসের কেজি হবে গলদাটা। এখানে 1 কেজি করে প্যাকেট করে রাখা হয়েছে, কারণ বক্স করতে যেন সুবিধা হয় আমাদের। এখানে আরও গলদা আছে। ওটা কি তোমার হাতে কি? এই যে দেখেন একটা ইলিশ এভাবে রাউন্ড কাট করে নেওয়া হয়েছে। কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল রাউন্ড কাট হবে। অনেকে আবার এভাবে কিন্তু পেট পিঠটা আলাদা করেও নেন। যারা রাউন্ড কাট করে নিতে চান, আপনার যদি কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমাদেরকে জানাইলে হবে, নোট করে নিব আমরা এইভাবে। এখানে দেখেন যে বড় বড় সাইজের গলদাটা ছিল, ওইটা আমরা এভাবে প্যাকিংগুলো করেছি। এখানে এভাবে প্যাকিং করে রাখা হয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আগামীকাল বা পরশুর জন্য, তারা আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের মেসেজ করতে পারেন অথবা আমাদের ফোন কল করতে পারেন 01712898736 4 নম্বরে। আর যারা একটু মেসেজের রিপ্লাই নিয়ে অনেকেই আমাদের কমেন্টস করছেন যে মেসেজে কেন রিপ্লাই পাচ্ছি না, এখন অনেক বেশি অর্ডারের চাপ, অনেক বেশি মেসেজের জন্য আমাদের মার্কেটিং টিম আছে, এটা অলরেডি কিন্তু অনেক বাড়ানো হয়েছে। তারপরও আমরা মানে একদম খুবই ফাস্ট রিপ্লাই করতে পারছি না। যারা একটু ফাস্ট অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, riverfish.com.bd। ওয়েবসাইটটা ভিজিট করে খুব সহজে কিন্তু অর্ডার করতে পারেন।